আজ স্মরণীয় ১৫ই আগস্ট। যারা নির্বাচন করবে তারা কেন উপদেষ্টা হলেন, প্রশ্ন রাশেদের। উপদেষ্টাদের অর্ধেকই যেন ইন্টার্নশিপ করতে আসছেন, মন্তব্য সিপিডির নির্বাহী পরিচালকের। সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি ছিল জুডিশিয়াল মার্ডার, দাবি পরিবারের। ভারত থেকে অবৈধভাবে প্রবেশের সময় মহেশপুর সীমান্তে ১৭ জন আটক। মোরেলগঞ্জ উপজেলা বিএনপির কাউন্সিল উপলক্ষে ২০ কিলোমিটার মোটর শোভাযাত্রা। দর্শক, গ্রামের কাগজের সকালের খবর আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। আজ স্মরণীয় ১৫ই আগস্ট ১৯৭৫ সালের এই দিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়। বঙ্গবন্ধুর সহধর্মিণী বেগম ফজিলাতুন্নেসা মুজিব, পুত্র ক্যাপ্টেন শেখ কামাল, শেখ জামাল, শিশুপুত্র শেখ রাসেল, পুত্রবধূ সুলতানা কামাল ও রোজি কামাল, বঙ্গবন্ধুর সহোদর শেখ নাসের, কৃষক নেতা আব্দুর রব সেরনিয়াবাত, যুবনেতা শেখ ফজলুল হক মনি, তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজুমণি, বেবি সেরনিয়াবাত, সুকান্ত বাবু, আরিফ, আব্দুল নঈম খান রিন্টু সহ পরিবারের ১৮ জন সদস্যকে হত্যা করা হয়। হত্যা করা হয় বঙ্গবন্ধুর সামরিক সচিব কর্নেল জামিলকে। এছাড়াও ঘাতকদের নিক্ষিপ্ত কামানের গোলার আঘাতে মোহাম্মদপুরে একটি পরিবারের বেশ কয়েকজন প্রাণ হারান। সেদিন বিদেশে থাকায় প্রাণে রক্ষা পান শেখ মুজিবের দুই মেয়ে শেখ হাসিনা ও শেখ রেহানা। ১৯৭৫ সাল থেকে ১৯৯৬ সালে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় আসার আগ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে অবহেলিত থাকত ইতিহাসের কলঙ্কময় এই দিনটি। ৯৬ সালে রাষ্ট্রীয়ভাবে প্রথম শোক দিবস পালনের সিদ্ধান্ত হয়। ২০০১ সালে বিএনপির নেতৃত্বাধীন চারদলীয় জোট ক্ষমতায় এলে সেই সিদ্ধান্ত বাতিল করা হয়। তবে ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় এলে আবার রাষ্ট্রীয়ভাবে ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস পালনের সিদ্ধান্ত নেয়। ২০২৪ সালে গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই জাতীয় শোক দিবস বাতিল ঘোষণা করেছে। বঙ্গবন্ধু স্বাধীনতার চূড়ান্ত ডাক দেন ১৯৭১-এর ৭ই মার্চ রেসকোর্স ময়দানে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, যারাই নির্বাচন করবে বা রাজনীতি করার ইচ্ছা আছে তাদের কারোরই নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না। এটা যে কেবল আমি বা মাহফুজ আলম এরকম না ইস্যুটা, আরও অনেকেই আছেন যাদের রাজনৈতিক পদ পদবিও ছিল। আমার মনে হয় যে তাদের কারোরই নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না। তার কথাকে কেন্দ্র করে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, যারা নির্বাচন করবে তারা কেন উপদেষ্টা হলেন? বৃহস্পতিবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি একথা বলেন। রাশেদ খান লেখেন, আমার আসলে বোধগম্য হচ্ছে না। বলা হচ্ছে যে উপদেষ্টারা রাজনীতি ও নির্বাচন করবে, তাদের নির্বাচনকালীন সরকার থাকা উচিত না।
আমার প্রশ্ন হলো, যে ব্যক্তিরা রাজনীতি বা নির্বাচন করবে তারা কেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হলো? তখন বলা হয়েছিল যারা উপদেষ্টা হবে তারা রাজনীতি ও নির্বাচন করতে পারবে না। এখন আবার নির্বাচনকালীন সরকারের কথা বলা হচ্ছে। এই সরকার কি অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার? কেউ পদত্যাগ করে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য শপথ নেয়নি, বরং তাদের উপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালনের জন্য উপদেষ্টা হয়েছে উল্লেখ করে তিনি আরও লেখেন, সুতরাং জাতিকে অবাধ সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার আগে কারো পদত্যাগের সুযোগ থাকা উচিত না। কেউ যদি দায়িত্বের বরখেলাপ করে তাকে জবাবদিহিতার আওতায় আনতে বহিষ্কার এবং শাস্তির মুখোমুখি করা উচিত। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেছেন, উপদেষ্টাদের অর্ধেকই ইন্টার্নশিপ করতে আসছেন বলে মনে হচ্ছে। বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে ইন্টারন্যাশনাল চেম্বার অব কমার্স আয়োজিত স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণ বাংলাদেশের সামনে বিকল্পসমূহ শীর্ষক একটি সেমিনারে তিনি এসব কথা বলেন। তাদের বিভিন্ন দায়িত্ব দেওয়া নিয়ে তিনি বলেছেন, বাংলাদেশে বিশেষজ্ঞ থাকলেও বিদেশ থেকে এনে অনেককে বিভিন্ন দায়িত্ব দেওয়া হচ্ছে। এ সময় তিনি বলেন, আমাদের দেশে তো এত এক্সপার্ট আছেন, কিন্তু হাফ অব the advertise তাদের কিন্তু এখানে কোনো ধরনের অভিজ্ঞতা নেই। কিন্তু হাফ অব the advisers তাদের কিন্তু এখানে কোনো ধরনের অভিজ্ঞতা নেই। মনে হচ্ছে তারা যেন এখানে ইন্টার্নশিপ করতে আসছেন। ৭১-এর মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ড কার্যকর হওয়া বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর বিচারিক হত্যাকাণ্ডের শিকার বলে দাবি করেছেন তার পরিবার। বৃহস্পতিবার দুপুরে রাজধানীতে নিজ বাসভবনে করা এক সংবাদ সম্মেলনে এ দাবি করেন তার ছেলে হুম্মাম কাদের চৌধুরী। এ সময় হুম্মাম দাবি করেন, সালাউদ্দিন কাদের চৌধুরীর বিচার প্রক্রিয়া সুষ্ঠু হয়নি। তার পক্ষে সাক্ষ্য দিতে বিদেশ থেকে চারজন আসতে চেয়েছিলেন, কিন্তু সে সময় পররাষ্ট্র মন্ত্রণালয় এক গোপন বার্তায় ভিসা না দিয়ে তাদের দেশে আসতে বাধা দেয়। আগামী রোববার এই সংক্রান্ত তথ্য প্রমাণ নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে লিগ্যাল নোটিশ দেওয়ার কথাও জানান হুম্মাম। ঝিনাইদহের মহেশপুর সীমান্ত দিয়ে ভারত হতে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশের সময় ১৭ জন নারী ও পুরুষকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। আমাদের প্রতিনিধি আব্দুর রহমান জানিয়েছেন, বৃহস্পতিবার উপজেলার বাঘাডাঙ্গা, কুমিল্লাপাড়া ও খোলাসপুর বিওপিতে আমাদের প্রতিনিধি আব্দুর রহমান জানিয়েছেন, বৃহস্পতিবার উপজেলার বাঘাডাঙ্গা, কুমিল্লাপাড়া ও খোসালপুর বিওপিতে ৫৮ বিজিবির হাতে আটক হন তারা। ৫৮ বিজিবির সহকারী পরিচালক মুন্সী ইমদাদুর রহমান এক প্রেস রিলিজের মাধ্যমে জানিয়েছেন, সকাল 10:30টায় বাঘডাঙ্গা গ্রামের সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশের সময় ৩ পুরুষ এবং ৪ নারীকে আটক করা হয়। তারা সকলেই বাংলাদেশের নাগরিক এবং তাদের বাড়ি নড়াইল ও খুলনা জেলায়। অপরদিকে বৃহস্পতিবার বেলা 12:30টায় কুমিল্লাপাড়া বিওপির জিনজিরাপাড়া গ্রামের সীমান্তে ৬ জন পুরুষকে আটক করা হয়। তাদের প্রত্যেকের বাড়ি jessore জেলায়। এরপর দুপুর ১টার দিকে খোসালপুর বিওপির খোসালপুর গ্রামের মাঠের থেকে ৪ নারী বাংলাদেশিকে আটক করা হয়। আটককৃতদের জাস্টিস অ্যান্ড কেয়ার jessore শাখা প্রতিনিধির নিকট সোপর্দ করা হয়েছে বলেও জানিয়েছে বিজিবির এই কর্মকর্তা। বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলা বিএনপির কাউন্সিলকে সামনে রেখে ২০ কিলোমিটার মোটর শোভাযাত্রা করেছে দলীয় নেতাকর্মীরা। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, বৃহস্পতিবার বিকেলে এই শোভাযাত্রাটির নেতৃত্ব দেন বাগেরহাট জেলা বিএনপি নেতা এবং বাগেরহাট ৪ আসনে দলীয় মনোনয়ন প্রত্যাশী কাজী খায়রুজ্জামান শিপন। এ সময় তিনি সভাপতি পদে প্রার্থী শহীদুল হক বাবুল ও সাধারণ সম্পাদক প্রার্থী প্রভাষক রাসেল আল ইসলাম প্যানেলকে ভোট দিয়ে বিজয়ী করার আহ্বান জানান। এই শোভাযাত্রায় দলীয় ব্যানার, ফেস্টুন, জাতীয় ও দলীয় পতাকা সহ নানা রঙে সজ্জিত হয়ে অংশ নেন বিএনপির নেতাকর্মীরা। দর্শক, এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ১৫ই আগস্টের রাশিফল। মেষ রাশির বাণিজ্যিক স্বপ্ন বাস্তবায়িত হবে, ধার কর্জ ঋণমুক্ত হবেন এবং নিঃসন্তানদের মুখে হাসি ফুটবে। বৃষ রাশির দুর্যোগের মেঘ কাটবে, ভাঙা বন্ধুত্ব জোড়া লাগবে এবং সুনাম যশ প্রতিষ্ঠার পথ খুলবে। মিথুন রাশি আয় বুঝে ব্যয় করুন, ঘুষ উৎকোচ সহ দু নম্বরই কাজ থেকে দূরে থাকুন, দাম্পত্য ঐক্য রক্ষা কঠিন হবে। কর্কট রাশি বৈদেশিক সূত্রে লাভবান হবেন, ভাঙা বন্ধুত্ব জোড়া লাগবে, গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর হয়ে থাকবে এবং প্রেমী যুগলের প্রেমের স্বীকৃতি মিলবে। সিংহরাশির বেকারদের মুখে হাসির ঝলক ফুটবে, বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে, শত্রু ও বিরোধী পক্ষদের পরাস্ত করবেন। কন্যা রাশির দুর্ভাগ্য দূরে হয়ে সুদিনের শুরু হবে, সন্তানদের ক্যারিয়ার অধ্যয়ন শুভ ফল প্রদান করবে। তুলা রাশির মাথায় মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্ক চাপতে পারে, না বুঝে চুক্তি সম্পাদন ও বিনিয়োগে ঘাতক হবে এবং নেশা, মদ্য, জুয়া থেকে সতর্ক থাকুন। বৃশ্চিক রাশি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র এবং বস্ত্র অলঙ্কার আসতে পারে, সপরিবারে কাছে পিঠে ভ্রমণে যাওয়ার সম্ভাবনা আছে এবং লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়াবে। ধনুরাশি লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকুন, কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, শিক্ষার্থীদের মন লেখাপড়া থেকে দূরে সরিয়ে দেবে। মকর রাশি কর্ম ব্যবসা লাগাতার উন্নতি করবেন, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তির প্রাপ্তির পথ খুলবে। কুম্ভ রাশির জমি জমা সংক্রান্ত গোলযোগের মীমাংসা হবে, অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবেন, মালিক ভাড়াটিয়ার মতানৈক্য দূর হবে। মীন রাশির ধৈর্য, সাহস, মনোবল বাড়বে, গৃহবাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে এবং আজ আপনার জন্য দ্রুতগতির বাহন বর্জনীয়। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল 3টায়। শুভ বিদায়।